আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
किंशुकं शल्मलिविश्वरूपम् हिरण्यवर्णं सुवृतं सुचक्रम् आरोह सूर्ये अमृतस्य लोकम् स्योनं पत्ये वहतुं कृणुष्व। अनृक्षरारिजवः सन्तु पन्था येभिः सखायो यन्ति नो वरेण्यम् समर्यमासं भगो नो निनीयात् संजासपत्यं सुयमस्तु देवाः।
সখী প্রিয়তমেরি সঙ্গে হলেন আজি ধীরে ধীরে হলেন সাত পাকে বাঁধা সখী প্রিয়তমেরি সঙ্গে।
মা, তোমার ভাগ্যের তুলনা আর কারোর সাথে হতে পারে না। এত ভালো শ্বশুরালয়, এমন সত্যবাদী স্বামী। ভগবান করুন তুমি সদা সুখী থাকো। না মা, এমন শুভ মুহূর্তে কাঁদতে নেই মা।
মা,
কি হয়েছে পুত্রী? কিছু কিছু বলতে চাও?
মা, না জানি কেন মনে এক ভয়ের উদ্রেক হচ্ছে। এমন মনে হচ্ছে যেন কোনো অশুভ ঘটতে চলেছে, কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। মা, মা, আমার খুব ভয় করছে।
আমারও এমনই মনে হচ্ছে। হ্যাঁ কাকি, আমারও এমনই মনে হচ্ছে। আমার মনেও না জানি কেন এক অজ্ঞাত ভয় অঙ্কুরিত হচ্ছে, যেন কোনো যেন কোনো অঘটন ঘটতে চলেছে।
বড় ভাই হয়ে একে সান্ত্বনা দেওয়ার বদলে তুমি একে আরো ভীত করে তুলছ। তোমার মতো যোদ্ধার তো ভয়ের নাম নেওয়াও অনুচিত পুত্র।
আপনি ঠিকই বলেছেন কাকি, কিন্তু মোহের বন্ধন এমনই হয় যে বড় বড় রথী মহারথীদের মনও চঞ্চল হয়ে ওঠে। আপনি তো জানেন যে দেবকীর প্রতি আমার স্নেহ সর্বাধিক। একে আমি কখনো খুড়তুতো বোন বলে ভাবিনি, সহোদরা ভগ্নী বলেই ভেবেছি। তাই একে আমি বিদায় দেওয়ার সময় এই যে এক অঘটনের আশঙ্কা মনের মধ্যে জেগে উঠছে, তার জন্য আমার চিন্তা করছে। দেবী দেবকীর কোনো অনিষ্ট ঘটবে না তো?
হ্যাঁ, অবশ্য এর শ্বশুরালয় উত্তম রূপে দেখে শুনে তবেই এই বিবাহ স্থির হয়েছে। কুমার বসুদেবের মধ্যেও কোনো অপগুণ নেই। তবুও যদি শ্বশুরালয় তোমার কোনো কষ্ট হয়, কেউ সেখানে তোমাকে ব্যবহারে, ভাষায় বা অন্য কোনো প্রকারে দুঃখ দেওয়ার চেষ্টা করে, তবে তাদের বলে দিও যে তুমি মহাবলী কংসের ভগ্নী। কোনো কুদৃষ্টি তোমার প্রতি পড়লে সেই চোখ উপড়ে নেব, কোনো হাত তোমার প্রতি উদ্ধত হলে সেই হাতই কেটে ফেলব। তোমাকে এই বিষয়টি সান্ত্বনা দিতে এসেছি যে তোমার শ্বশুর আলয়ে কারোর এহেন দুঃসাহস হবে না যে তোমার প্রতি ভ্রুকুঞ্চিত করে তাকায়। তুমি কংসের ভগ্নী, এটা মনে রেখো। কেবল এই বলার ছিল আমার।
দেখ মা, ও যা বলে গেল তা কখনো মনে রাখিস নে। এতে না তুই সুখে থাকবি, না তোর শ্বশুরালয় সুখী হবে, না তোর সংসার স্থাপিত হবে। শ্বশুরালয়ে গেলে পিতৃগৃহের কথা ভুলে যাস, কারণ এখন সেটাই তোর গৃহ। সে গৃহে তোর পদার্পণে যেন সুখ বৃদ্ধি হয়, এটাই তোর জীবনের উদ্দেশ্য হওয়া উচিত। সেখানে যদি কেউ বিপক্ষেও থাকে, তোর অনিষ্টও চায়, তবে তোর ভ্রাতার জোরে নয়, নিজের সেবা আর স্নেহের জোরে তার মন জয় করে নিস। সেবা আর স্নেহ এই হল নারী জীবনের মূল আদর্শ। যে নারী আদর্শের এই সোপানে উত্তীর্ণ হয়, গৃহে সে সবচেয়ে উচ্চ স্থান পায়, আর নিজ গৃহে সে পূজিতাও হয়। মা, আমার এই বিদায় বচন ভুলে যাস নে। একে জপমালা করে তোমার কণ্ঠে ধারণ করো মা।